বন্ধুরা, বছর শুরুর সাথে সাথে কিন্তু পুজোও শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে সরস্বতী পুজো। আর সরস্বতী পুজো শুধু না, আজকে কিন্তু আরও একটা বিশেষ দিন, কারণ হচ্ছে আজকে তেইশে জানুয়ারি, মানে নেতাজির জন্মদিন। আর এছাড়া কিন্তু আরও একটা মানে স্পেশাল দিয়ে রয়েছে, সেটা হচ্ছে বিয়ে, মানে চারিদিকে বিয়ে হচ্ছে। তো সেই জন্য মানে মানে বুঝে পাওয়া যাচ্ছে না যে কারা মানে বিয়ে বাড়িতে যাচ্ছে, কারা আর কি সরস্বতী পুজো ঠাকুর দেখতে যাচ্ছে। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওর মূল বিষয়টা হচ্ছে ঠাকুর দেখানো, ঠিক আছে? আমরা আজকে নর্থ কলকাতার কয়েকটা ঠাকুর দেখবো, আশেপাশে ঘুরবো, আরও যা যা ঠাকুর আছে সেগুলো দেখবো। সরস্বতী পুজো মানে বুঝতে পারছো যে দুর্গা পুজোর মতো অত বেশি ভিড় টিড় হবে না, অত বেশি লাইন টাইন হবে না। তো সেই জন্য মানে যে কটা ঠাকুর দেখবো তোমাদেরকেও দেখাবো। আর আজকে এখন আপাতত আমি রয়েছি, আর আমার সাথে হচ্ছে আরও দুজনের, দুজন কি আরও তিনজনের আসার কথা, একজন ক্যামেরা করছে আর দুজন হচ্ছে শাড়ি পরছে, ঠিক আছে? তাই জন্য ওরা এখন আসেনি, ওরা আসবে, ওরা আসলে তারপর আমরা হচ্ছে বেরোবো। মানে এদেরকে না আমরা টাইম দিয়েছিলাম অনেক আগে, ঠিক আছে? এগারোটায় টাইম দিয়েছিলাম, এখন দেড়টা বাজে।
এখন দেড়টা বাজে।
মানে আমাদের হচ্ছে সকালের খাওয়াটাও হয়নি, দুপুরে খাওয়া হবে না, একেবারে মনে হচ্ছে রাতের খাবারই খেতে হবে।
আমার তো আবার রাত্রিবেলা আবার বিরিয়ানি আছে, নেমন্তন্ন আছে, ওই জন্য বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি আজকে অনেক মুড়ি মুড়কির মতো বিয়ে হচ্ছে।
এর আবার রাতে আবার নিমন্ত্রণ আছে, বেশ বেশ ভালোই খাবে, কিন্তু আমার তো নিমন্ত্রণ নেই। আমাদের হচ্ছে অলরেডি দুটো ঠাকুর দেখা হয়ে গেছে, মানে আমার আর রূপনের, আর তখনও কেউ এসে পৌঁছায়নি। এই যে পিছু,
তিনটে তিনটে একটা ওই যে ব্রাউন কালার,
হ্যাঁ এই আর কি দুটো তিনটে হবে, মানে নিয়মের মধ্যে ছিল না, যাই হোক। তো এখন হচ্ছে চলে এসছে বর্ণালী আর বুনুও চলে এসছে, প্রচুর মেকআপ করেছে। এগারোটায় বেরোনোর কথা ছিল, কিন্তু এসছে হচ্ছে তিনটের সময়, ঠিক আছে? মানে বুঝতে পারছো কি লেটটা হলো। কিন্তু আর হ্যাঁ, আর একটা কথা যেটা ভেবেছিলাম যে সরস্বতী পুজো হয়তো মানে এত লোক হবে না, কিন্তু প্রচুর লোক কিন্তু, ঠিক আছে? মানে ট্রেনে বিশাল ভিড় ছিল। যাই হোক, চলো এবারে এখন থেকে ঠাকুর দেখা শুরু করে। এখন আমরা দমদমে আছি, এখন আমরা মিশর ঠাকুর দেখতে যাবো। এ ওই এই ওইটার নাম কি? মিশর, মিশর প্যান্ডেলটার নাম কি? মিশর, মিশরের নাম কি?
দমদম বয়েজ কর্নার, না নিউ বয়েজ কর্নার।
হ্যাঁ ওই ওইটাই। আমি মানে অ্যাকচুয়ালি কি নাম কিন্তু জানি না, আর এবারেও কিন্তু কোন জায়গায় কি কি থিম করেছে সেগুলো কিন্তু কিচ্ছু জানি না, ঠিক আছে? দেখার একদমই টাইম পাইনি কাজের জন্য। যাই হোক, এখন আমরা যাবো। আগের বছর ইয়ে করেছিল, মিশর করেছিল, সেই জন্য ওই মিশর থেকেই তো ভাইরালটা হয়েছিল।
না আগের বছর ময়ূর করেছে, তার আগে তার আগে
হ্যাঁ, তো সেই জন্য আমরা আমাদের কাছে ওটা হচ্ছে মিশর প্যান্ডেল। তাহলে এখন ওইটা দেখতে যাবো। আমরা এখন প্যান্ডেলের সামনে ঢুকছি, আর দেখতে পাচ্ছি এখন থেকে কিন্তু লাইট মানে শুরু করে দিয়েছে। আর রাত্রেবেলা কিন্তু জায়গাটা হেভি লাগবে।
আমরা কিন্তু প্রত্যেক বছর যখন আসি মানে এখানে কিন্তু ভোগ দেয়, ঠিক আছে, কিন্তু আজকে এত লেট হয়ে গেছে ভোগ আর পাইনি, আর পুরো ফাঁকা বাসনগুলো নিয়ে চলে গেল। সরস্বতী পুজোয় মানে এরকম যে থিম পুজো দেখবো মানে ভাবিনি কখনো, আর এরকম থিম পুজো হয় সেটাও জানতাম না।
হুম, ও অত দু বছর ধরে দেখছে।
যাই হোক,
হ্যাঁ
তুই বল, এই যে এই যে এত লোক, বল আমরা যখন এসেছিলাম এত ভিড় ছিল, আজকে কিন্তু ভিড়ও আছে প্রচুর।
না, ভাইরাল হয়েছে যবে থেকে না, যবে থেকে এই পুজোগুলো ভাইরাল হয়েছে, দমদমের এই দুটো পুজো, টালা প্রত্যয়, এগুলো যবে থেকে ভাইরাল হয়েছে তবে থেকে লোকজন আসে।
হ্যাঁ প্রচুর লোক, প্রচুর লোক এসে।
আর আমাদের মতো ব্লগাররাই তো ভাইরাল করলো।
আর হ্যাঁ, আর সব থেকে ভালো কথা এবারে ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর করেছে। আর গেল বছর মনে হয় কাগজ দিয়ে করেছিল না?
না কাগজ দিয়ে, হ্যাঁ গেল বছর কাগজ
হ্যাঁ কাগজ দিয়ে করেছে, কিন্তু এবারে ঠাকুরটাও কিন্তু ভালো করেছে। আর আমরা যখন মানে এখানে হচ্ছে ভোগ নিবেদন হচ্ছিল, তা ভাগ ভালো হয়েছে, হেবি সুন্দর হয়েছে, একটা ঠাক ফাঁক হয়েছে, একটা পুজো পুজো ফিল। চলো এখন আমরা যাচ্ছি কোথায়? টালা প্রত্যয়, তাই তো?
না, মাঝে একটা ঠাকুর পড়তে পারে।
আমরা এখন চলে এসেছি টালা প্রত্যয়ের সামনে। এখন আমরা টালা প্রত্যয় ঠাকুরটা দেখবো। আর দেখো এখন বাজে হচ্ছে বিকেল চারটে, আর বিকেল চারটার সময় ভিড়টা দেখো, মানে প্রচুর লোক এসছে। কেস করেছে, এখান থেকে লাইন পড়ে গেছে। হ্যাঁ টালা প্রত্যয় ভাই সরস্বতী ঠাকুর লাইন দিয়ে দেখতে হচ্ছে। ভাই রে ভাই কি অবস্থা,
লাইনে দাঁড়িয়ে, লাইনে, লাইন, লাইন, বিশাল লাইন।
বিশাল লাইন, বিশাল লাইন।
আমরা টালা প্রত্যয় ঠাকুরটা থেকে বেরোলাম, মানে এরকম লাইন দিয়ে দেখিনি, মানে ভাবতে পারিনি সরস্বতী ঠাকুর এরকম লাইন দিয়ে দেখতে হবে। যাই হোক, আর মানে ঠাকুরটা যেরকম করে প্রত্যেক বছরই, যে মানে বিশাল বড় করে খুব সুন্দর করে, আর ভেতরে যে মিউজিকটা ছিল মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, ওটাও বেশ ভালো ছিল। আর এখন ব্যাপারটা হয়ে গেছে যে আমাদের আরো ঠাকুর দেখার ছিল, কিন্তু দেখবো কিনা মানে দেখতে পাবো কিনা সেটাই হচ্ছে কথা। কারণ হচ্ছে মানে এক একজনের এখন বাড়ি থেকে ফোন আসছে, ঠিক আছে, যে কখন আসবি কি করবি, মানে অ্যাকচুয়ালি যে বিষয়টা হচ্ছে এই বর্ণালী আর রূপন এদের হচ্ছে বিয়ে বাড়ির নিমন্ত্রণ, ঠিক আছে। এবার বিয়ে বাড়ির খাবার খাবে না এখন সরস্বতী পুজোর খাবার খাবে সেটা বুঝতে পারছে না, সেই সেই জন্য এখন এরা এখন মানে বাড়ি যাবো বাড়ি যাবো করে যাচ্ছে, জানি না কি করবে। চলো যদি আরো ঠাকুর দেখতে পারি তাহলে দেখাবো, আর নাহলে ব্যাস এই কটা ঠাকুর নিয়ে ঘুরতে হবে। কি মজা লাগছে? আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, ঠিক আছে। মানে আরো অনেক ঠাকুর দেখার ছিল, কিন্তু মানে সবার একটু যেতে হবে, বাড়িতে যেতে হবে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ির ডাক চলে এসছে আর কি। হ্যাঁ
হ্যাঁ, তো আমি তো মাথার চুল ঠিক করবো না।
বলছি মাথা চুলকানো আর হচ্ছে না।
হ্যাঁ, তো যাই হোক, এখন হচ্ছে মানে এরা সব বিয়ে বাড়িতে যাবে, তার জন্য আমাদেরকে ফিরে আসতে হয়েছে। বেশি ঠাকুর দেখতে পারিনি, যাই হোক যা দেখেছি অনেক ভালো ভালো দেখেছি। আর তার থেকে বড় কথা কিন্তু প্রচুর ভিড় ছিল, তাই তো। কেমন দেখলি, কেমন ঘুরলাম ঠাকুরতে, কেমন দেখলাম?
হ্যাঁ, ভালোই ঘুরেছি, অনেক ছবি তুলেছি।
অনেক, আর তারপরে ভিড় কিন্তু প্রচুর ছিল বল, এবারে প্রত্যেক বছর থেকে কিন্তু এবছর প্রচুর ভিড় ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এবছর লাইটিং দেখতে পেয়েছি।
হ্যাঁ আমরা কিন্তু, হ্যাঁ আরেকটা হচ্ছে আমরা কিন্তু দিনের বেলায় বেরোলে আমরা লাইটিং কিন্তু দেখতে পাই না।
না, আগের বছর আমরা সকাল সকাল টালা প্রত্যয় লাইন দিয়েছি ভাই।
হ্যাঁ, আর প্রথম এইবার প্রথম হচ্ছে টালা প্রত্যয় লাইন,
বহুত মানে এই প্রথমবার দেখলাম সত্যি কথা।
হ্যাঁ, তুই টালা প্রত্যয় জীবনে প্রথমবার না?
না আগে আগের বছর
আরে বাবা, সরস্বতী
সরস্বতী পুজো,
দেখেছিল।
পুজোতে।
সরস্বতী পুজো
চলো যাই হোক, এখন ঝামেলা হতেই থাকবে। আমাদের সরস্বতী পুজো দু হাজার ছাব্বিশের মতন শেষ, এখন আমরা হ্যাঁ সামনের বছর দেখা হবে।
দেখা হচ্ছে সামনের বছর।
আর হচ্ছে দেখি এখন কোচিং টোচিং যাবে কি?
হ্যাঁ, তুই যদি যাস।
যদি টাইম ইচ্ছা হয় তো যাবো, নাহলে আমার ভীষণ ঘুম পাচ্ছে না, বাড়িই যাবো। চলো Tata tata.
চলো টাটা।